যা গরম পড়েছে বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে এসেছি, যেটা কম উপকরণে সুস্বাদু, যেটা বাচ্চা থেকে বড় সবারই পছন্দের। নমস্কার বন্ধুরা, আমি রিনি, Rini Rannaghar এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে মাত্র 4টি উপকরণে আইসক্রিম তৈরি করে দেখাবো। তোমরা দেখেই নিলে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে আমি দুটো এলাচ দিয়ে দিই, যাতে এলাচের ফ্লেভারটা আসে। এবার আমি কাজু আর এগলাস লজেন্স নিয়ে নিয়েছি, যাতে চকলেটের ফ্লেভারটা আসে। আমি এলাচ মেশানো দুধটা অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখনও উষ্ণ উষ্ণ গরম আছে। আমি তার মধ্যে সব উপকরণগুলো মিশিয়ে নেব। উষ্ণ গরম দুধে আমি 2 চামচ মিষ্টি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে লজেন্সগুলো দিয়ে দেবো। যেহেতু লজেন্সের একটা মিষ্টি আসবে, তাই মিষ্টিটা একটু কমই লাগবে। আর একটা কথা বলি, লজেন্সের জন্য দুধের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এবার বন্ধুরা, কাজুগুলো আমি কুচি করে রেখেছিলাম, আমি এই কাজুগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সব উপকরণ দেয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। এখনও দুধটা গরম আছে, লজেন্সটাও গলে যাবে। আমি তার জন্য দুধটা ঠান্ডা করতে ঢেকে দিলাম। আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি মিশ্রণটা ঢেলে নিয়ে আইসক্রিমটা জমিয়ে নেব। এই মোল্ডটা আমি বন্ধুরা অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনেছি, তোমরাও চাইলে অনলাইন থেকে কিনতে পারো। আমার দুধের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার প্রত্যেকটা মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ঘিয়ে ঘিয়ে কালার এসছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ক্যামেরায় দেখা যাচ্ছে বুঝতে পারছি না। প্রত্যেকটা মোল্ডে আমার ঢালা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে দিয়ে 7 থেকে আধ ঘন্টা রাখবো। আমি সকালে ফ্রিজে দিয়েছিলাম, আমি এখন রাত্রেবেলা বার করছি। দেখো বন্ধুরা, কেমন সুন্দর আইসক্রিমটা হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা চাইলেও বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখতে পারো।